সোনা বন্ধু তুই আমার বোতা দেয় কাইটালা।
কি কোন আনোয়ার ভাই এইসব?
এই যে ফিরি মিয়া, আরে ভাই এটা কোম্পানি পাঠাইছে একেবারে ঈদ উপলক্ষে, কফি খাইবেন ফ্রি, একদম ফ্রি।
এইটা ফ্রি, একদম ফ্রি। ও মাই গড ভাই,
যারা কফি খাইবো এই দেখছেন, এই যে ঘুরতেছে কফি সেট একবারে ফ্রি।
কি জিনিস ভাই!
ভাই এইটার দিকে আবার নজর দিলেন কা?
এইটা কি ডিনার? এটা তো ভাই নজর কেড়ে নেওয়ার মতো জিনিস।
ভাই এটা নজর কেড়ে নেওয়ার মতো জিনিস কেন জানেন?
কেন?
বাংলাদেশে চলে আসছে নতুন লেটেস্ট আনকমন ঈদ মোবারক ডিনার সেট।
হ্যাঁ, ঈদ মোবারক।
আবার প্লেটের সংখ্যা 36 পিস, 36টা প্লেট দিয়া।
36টা প্লেট। বাবারে বাবা, এই তো ভাই মনে হয় 8 লাখ টাকা দাম হইব
ভাই দাম তো আজকে এমন দামে দিব, ঘরে ঘরে নিব, পাইকারি দাম, হোলসেল রেট, সারা বাংলাদেশ, জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি, একবারে ফ্রি ইনশাল্লাহ।
ঘরে ঘরে। ও আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি ফ্রি। অ্যাডভান্স কয় টাকা দেওয়া লাগবে ভাই?
মিয়া কি অ্যাডভান্স? অ্যাডভান্স লাগবে না মিয়া, অ্যাডভান্স চাইছি আপনার, অ্যাডভান্স দিয়ে প্রতারণা শিকার আর না, অ্যাডভান্স দেওয়া লাগবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার এলাকার থানা পর্যায় পর্যন্ত আমাদের কোম্পানিতে ডেলিভারি ফ্রি থাকবে, একদম ফ্রি, টাকা পয়সা ছাড়া।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। হ্যাঁ, আর না তাই? হুম হুম, একদম ফ্রি থাকবে। আর সাথে গিয়ে যে এই যে এই যে এই যে,
ভাই এইটা তো কোম্পানিতে দিছে কেন জানেন? এটা হলো কফি সেট।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
কফিটা যে ঢালবেন, ঢালার জন্য এরকম একটা কফি সেট থাকবে কেন? চিটাগং কুকারিস মানে নতুন কিছু।
হুম,
স্ক্রিনের উপরে দাম দেখে প্রোডাক্ট কিনলে ধরা খাইবেন।
স্ক্রিনের উপরে কোনো দাম থাকেও না।
এখানে দাম লেখা আছে, মৌখিক ভাবে দাম শুনবেন, প্রোডাক্ট কিনবেন।
না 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 না, 36টা প্লেটও আছে।
36টা প্লেট মিয়া।
ও
আরে মিয়া মানুষ দিনে কিনে 6টা প্লেট 12টা প্লেট কি দেয় না দেয়, আমগো কোম্পানি দিছে এই মাথাতে একবারে সেন্ট মার্টিন ডিনার সেট।
হ্যাঁ ভাই, এত সুন্দর ডিনারের কালার থাকবো যার রং,
আরে ভাই 50 বছর কালার গ্যারান্টি।
তাই
আবার কারি বাড়ি গুলা কি দিছে দেখছেন? কারি বল, কারি বল, আরে ভাঙবো না।
ও ভাইয়া গেল।
এই যে কারি বল, আপনার টোটাল ডিনারে 12টা কারি বল, 12টা কারি বল দিছি।
12 টাকারই বল।
আজকে তো একবার মাথা নষ্ট অফার। এতদিন কিনছেন সিরামিক, অনেক ভার, অনেক ভার সিরামিক লাগবে না, ওয়েটলেস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দিয়েছে কোম্পানি, একেবারে 100% পাইরেক্সের, oven, micro oven, electric oven, dishwasher proof.
ওকে, একদম প্রুফ।
এই যে ভাত খাইবেন, অনেকজন ভাবতে পারে এটা কালার চলে যাবে।
হুম হুম,
এই যে চাকু, এই হে রে, এই যে গছটা কালার গেছে গা, গেছে গা, এই হে রে, এই যে গেছে গা।
হ্যাঁ, আটকাইটেন না, আটকাইটেন না।
ভাই এটা গছ হইব না, আর একটা লয়ে লই। এই যে এইটা কি রাইস দিই, সারাদিন ঘষবেন, সারাদিন।
এই যে দেখেন রাইস ডিশটা দেখেন,
দেখছেন, দেখছেন কালার, কালার 72 বছরে চলে গেল ফেরত পাইবেন।
না না কিচ্ছুই হয় না, কিচ্ছুই হয় না। ওকে, 50 থেকে 72।
50 থেকে 72 আপনার দিয়ে দিলাম।
ওকে,
এখন যদি কথা বলতে যাই, অনেক কথা, কথা বেশি বলবো না, একেবারে কম কথা প্রোডাক্ট কিনবেন, নিজে ভালো থাকবেন।
হুম হুম,
এই যে ভাত খাইবেন, নেহারি খাইবেন, তেহারি খাইবেন, খিচুড়ি খাইবেন, এই প্লেট থাকবে কয়টা বলুন তো?
ইনশাআল্লাহ। হ্যাঁ, হুম,
6টা, 24 পিস।
কয়টা? 24টা।
এরকম 24টা থাকবে খাবারের প্লেট, 24টা খাবারের প্লেট,
ঠিক আছে, এক এলাকার ইফতারির আয়োজন এক বাসায় সম্ভব।
আবার লগে 36 পিস ফ্রি আছে।
ওইটা মনে রাখেন। 24টা প্লেট থাকবে।
ঠিক আছে,
নাস্তা দেওয়ার জন্য এরকম 12টা হাফ প্লেট থাকবে।
12টা থাকবে হাফ প্লেট, 36, 36টা আখড়া।
তাইলে 24 আর 12 কত হইলো? 36। কথায় কাজে মিলছে? 36টা। হ্যাঁ, একবারে 36টা দিছি।
ঠিক আছে,
এখন বাজার বিষয়, এই যে কাপ 6টা আছে বাড়ির, 4টা আছে বাড়িতে, আর নাই।
নাই
এরকম একেবারে লেটেস্ট আনকমন সেন্ট মার্টিন দ্বীপ যা দেখতেছেন এরকম 12টা কাপ থাকবে, 12টা পিস থাকবে।
সেন্ট মার্টিন। ওকে, আচ্ছা
দিয়ে দিলাম 12টা কাপ 12টা পিস।
ঠিক আছে।
মজার বিষয়, ডাইনিং টেবিল ইউজ করার জন্য এই যে এরকম একটা কাটলারি সেট থাকবে, টেবিলের মাঝখানে থাকবে।
কাটলারি ভাই রঙে রঙে মিলছে কিন্তু।
ভাই একেবারে মিলিয়ে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, পানি না খেলে কেমন হইব, গলা আটকে যাব না?
এইটাও থাকবে একটা। এখন মজার বিষয়, পানি খাবেন না? পানি খাবেন? পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টাল, এই যে এই যে এই যে এই যে পানি খাওয়ার জন্য এরকম থাকবে 12 পিস, এইটা 12টা।
ওকে, মাস্কাট ক্রিস্টাল 12 পিস। ঠিক আছে,
এখন আসেন আপনার সামাই খাওয়ার জন্য এরকম মাস্কাট ক্রিস্টালের এরকম 6টা, কাঁটা চামচ 6টা।
6টা। ওকে,
সবচেয়ে মজার বিষয় এই যে আইসক্রিম পার্টি, এইটাও 6টা, এইটাও 6টা থাকবে, চামচও 6টা থাকবে।
আইসক্রিমের বাটি। ঠিক আছে
পাইছেন?
ভাই, চামিচের কোয়ালিটি তো একবারে বেস্ট কোয়ালিটি।
একেবারে হাই কোয়ালিটি, লেটেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এখন মানুষ ডিনার কিনে, ডিনার কিনে, হেনা কই হেনা কই হেনা কই কয় না, আরে হেনার তো বিয়ে হয়ে গেছে, পোলামাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা দিতেছি হেনার ডিনারে 10টা না 12টা কারি বল।
হুম হুম, 12 টাকারই বল।
এই যে 5টা দামড়া দামড়া সাইজ দেখছেন নি?
ঠিক আছে, এই তো 1.5 কেজি 2 কেজি করে মাংস।
এটার মধ্যে 4 কেজি দিবেন, এটার মধ্যে 2 কেজি দিবেন, এটার মধ্যে 1 কেজি দিবেন, এটার মধ্যে আধা কেজি দিবেন, এটার মধ্যে সবজি দিলেন কয়টা? 5টা।
5টা,
এই যে 5টা পাইছেন নি?
5টা 5টা 10টা,
এইখানে হইলো 10টা, আরো থাকবে এরকম 2টা, 12টা।
12টা।
মাথাই নষ্ট আপনার।
ও, ঈদ মানে আনন্দ থাকবে।
ঈদ মানে নতুন কিছু থাকবে, হ্যাঁ আনন্দ থাকবে। তাইলে আপনার 12টা কারি বল। এবার আসেন হালিম খাওয়ার জন্য এরকম 12টা বাটি থাকবে।
আচ্ছা ওকে, ফিন্নি খাওয়ার জন্য, স্যুপ খাওয়ার জন্য।
আপনি হ্যাঁ যা খুশি তাই খাইতে পারবেন। 12টা 12টা।
ওকে, পাইরেক্স।
এটা কিন্তু পাইরেক্স, Not ceramics, Pyrex এর ওয়েটলেস, ঠিক আছে?
okay, ভুল করো না, ভুল করো না, এইটা কিন্তু পাইরেক্স।
হ্যাঁ এটা কিন্তু পাইরেক্স। এখন আসেন রাইস ডিশ, একটা না দুইটা, দুইটা দুইটা থাকবে।
হ্যাঁ, দুই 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 দুইটা।
এই যে একটা রোস্টের জন্য, এই যে একটা রাইসের জন্য, এই যে একটা, এই যে একটা দিলাম।
আচ্ছা ওকে। আরে আনোয়ার ভাই, আপনি এত সুন্দর করে কথা কন কেমন, অনেকে তো কথাই পারে না।
পারবেন কি ভাই? চিটাগং কুকারিজ মানে আনকমন কিছু।
ইয়েস,
আমাকে দেখে মানুষ শিখবে, মানুষকে দেখে আমি শিখবো না, ঠিক না?
অবশ্যই না। হ্যাঁ,
মানুষকে দেখে আমি শিখবো না। হ্যাঁ
আচ্ছা, আনোয়ার ভাই কিন্তু একটা টাকা অগ্রিম রাখে না। যারা আনোয়ার ভাইয়ের কাছ থেকে এই ভিডিও দেখা টাকা অগ্রিম চাইবে, তারা কিন্তু বাটপার।
একটা ক্যানভাস নাই, এটা তাদের দোষ। আপনি টাকা দিবেন, আপনি চিটারি পাল্লায় পড়বেন, আমি কোনো টাকা চাইনি।
ওকে, হুম হুম হুম, ঠিক আছে, হ্যাঁ,
এইটা একটা রোস্টেড ডিশ, এইটা একটা রাইসের ডিশ। বাড়ার জন্য একেবারে জার্মান কোয়ালিটির চামচ, এই যে এক, এই যে দুই, এই যে তিন, আরেকটা আছে তো, এই যে চার, চারটা কারি চামচ থাকবে ডিনারের সঙ্গে আপনার।
ওকে, গেল গেল রে গেল, চার চারটা চামিচ। ঠিক আছে,
এবার রোস্ট উঠানোর জন্য এরকম আপনার চিমটা থাকবে দুইটা, এই যে দুইটা, কারণ ডিশ দুইটা, চিমটাও দুইটা থাকবে।
চিমটা দুইটা লাগবেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা থাকবে।
দিয়ে দিলাম ভাই, সবই দিলাম। আরো আছে, আরো আছে, লাইনে থাকেন।
দিলেন দিলেন, আছে। আচ্ছা, আমরা লাইনে আছি। যে সুন্দর জিনিস,
হ্যাঁ, এবার আসেন সুন্দর একটা জমিদার বাড়ি হাঁসের থাকবে। এটা কি?
জমিদার বাড়ির হাঁস, স্বর্ণের চামচ মুখে দিয়ে বাবা তোমায় এনেছি দুনিয়ায়।
এই যে সুন্দর, এই যে একবারে শোন, হ্যাঁ এই যে এরকম ছয়টা চামচ থাকবে, এরকম একটা স্ট্যান্ড থাকবে।
<laughs> ওকে, পাইছি।
পাইছেন? এইটা দিলাম।
হুম
এখন মজার বিষয় যেটা আপনার গিয়ে থাকবে, এই ডিনারটা আমরা কিন্তু, আমি আবারও বলি, 24টা ফুল প্লেট, 12টা হাফ প্লেট, 12টা কাপ, 12টা পিরিচ, 12টা কারিবল।
হুম হুম ওকে, 36টা প্লেট। ওকে, ঠিক আছে। হুম, পাইছি।
পাইছেন 12টা? এবার হালিম বাটি থাকবে 12টা।
12টা,
নাস্তা খাবার শেষ হইলে পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে 12টা, কাটলারি সেট থাকবে একটা।
12টা। আচ্ছা, এটার তো টোটাল একটা লিস্টও আপনি দিয়ে দিবেন।
এটা লিস্ট থাকবে ডিনারের, প্রত্যেকটা ডিনার ভিতর থাকবে।
ওকে,
তবে মজার বিষয়, এইটা যারা কিনবেন, সবচেয়ে বড় কথা ভাই, আমরা ডিনার কিন না এরকম থুইয়া দিই,
হ্যাঁ হ্যাঁ, এটা তো কিছুই বুঝাই যায় না কালার আছে কি নাকি।
বোঝা যায়? বোঝা যায় না। তবে আমরা দিতেছি এই যে আপনারে সাজানোর জন্য এরকম ভাই, এটার মধ্যে 36টা প্লেট, আচ্ছা যান 48টা গিয়ে দিয়ে দেবনি।
হ্যাঁ, ওকে, ডিনারটাকে সাজানোর জন্য। হ্যাঁ,
এই যে একবারে ফিরে, এই যে টাকা ছাড়া এইভাবে সাজাইবেন।
এটা কি ফ্রি দিবেন? হিসাবের বাইরে বাইরে বাইরে।
হিসাবের বাইরে কত? হিসাবের বাইরে 48 পিস, হিসাবের বাইরে 48 পিস।
ওকে, ওভেনে দিলে?
ওই oven, micro oven, electric oven, gas oven সব ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইটা পাবেন আপনি 48টা।
ঠিক আছে।
তবে এই ভিডিও থেকে যারা প্রবাস থেকে অর্ডার করবে, প্রবাস থেকে কিনবে, ভাই প্রবাসের টাকা অনেক কষ্টের, অনেক কষ্টের প্রবাসীর টাকাটা।
হ্যাঁ, প্রচুর কষ্ট।
তো আমরা প্রবাসী ভাইদেরকে আমাদের তরফ থেকে গিফট দিব কি জানেন?
কি
এই কপি সেটটা সম্পূর্ণ গিফট থাকবে।
এটা প্রবাসী ভাইদের জন্য ঈদ উপহার।
হ্যাঁ
আপনি অনেক কষ্ট করেছেন, কষ্টে কোম্পানি যেমন বোনাস দেয়, চিটাগং কুকারিজের একটা বোনাস আছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদ বোনাস, ঈদ বোনাস। এটা প্রবাসী ভাই, অনেক প্রবাসী ভাই দূর দেশে থাকে, ভাবি বাচ্চা সব দেশে থাকে, ভাই বাইরে থাকে, ওই ভাইয়ের জন্য আমরা খুশি মনে একটা কপি সেট গিফট দিব।
ওকে, হুম হুম, ওকে,
আর যদি কেউ এটা আলাদা কিনেন 4500 টাকা, আলাদা কিনলে কিন্তু এটা গিফট প্রবাস থেকে অর্ডার করবেন।
হ্যাঁ, ওকে,
তবে আপনি হিসাবে পাবেন 163 পিস।
হুম, 163 পিস, 48টা গন্তির বাইরে।
এইখানে ফ্রি পাইতেছেন কয়টা? 48টা। আপনি বাসায় গেলে যে গুনবেন, এইখানে থাকবে 48টা, কত হইছে?
হ্যাঁ হ্যাঁ, 211,
এইখানে আছে 8 পিস, কত হইছে?
211 8, 219।
একবারে 219 পিস, সংখ্যায় থাকবে 219 পিস।
ভাই কেনার সামর্থ্য হইব তো কুলাইব
ভাই দাম তো ছিল আমাদের 72,300 টাকা, আমরা দিব কেন জানেন?
না, এভাবে হইলে মরে যাব যদি অল্প না হয়। কত
ঈদ মানে নতুন কিছু, ঈদ মানে আনন্দ, ঈদের খুশিতে ঈদের অফারে থাকবে একদম এক রেট। কত জানেন?
কত কত?
45,000 দিলে চলবো?
না আনোয়ার ভাই, 30-এর নিচে, 28-এর নিচে।
আর ভাই পাইরেক্স তো ওয়েটলেস, আর কি কমু ভাই।
কথা কয় না, কথা কয় না, কথা কয় না।
আমরা মনে করেন এইটা অনেক দামি ছিল, সব বাদ, সংখ্যায় পাইবেন 119 পিস।
219 পিস,
ও ভুলে গেছি তাইলে না।
আচ্ছা, হ্যাঁ
219 পিস। যারা লাইভ থেকে অর্ডার করবেন, ঈদ মানে খুশি, মুখ দিয়ে বলছি, চিটাগং ক্রোকারি সারা বাংলাদেশে পপুলার কোম্পানি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আপনি এক টাকা অ্যাডভান্স দিবেন না, অ্যাডভান্স দিয়ে প্রোডাক্ট কিনলে ধরা খাইবেন, এটা আমি আগে বললাম, এখনো বললাম।
হুম,
এটা আমার নিজস্ব পেজ, আমার পেজটা ফলো দিবেন, আমার ভিডিওগুলা পাবেন, নিজস্ব পেজ এটা।
রেগুলার, ঠিক আছে।
হ্যাঁ, রেগুলার ভিডিওগুলা পাবেন।
হুম,
তাহলে আজকে 219 পিস আমরা দিব একদম এক রেট, মাত্র দরমাইরেন না, একবারে 75,000 টাকার প্রোডাক্ট আজকে থাকবে একদম এক রেট 21,300 টাকা।
দাম কত? কত? মাত্র? হ্যাঁ, আমি হ্যাঁ 21,300।
আপনার তো কমে দিলাম 21,300।
ডেলিভারি চার্জ
অল বাংলাদেশের থানা পর্যায়ে ফ্রি থাকবে।
আর যাওয়ার পথে যদি ভাঙা যায়, আনোয়ার ভাইয়ের এটা এক জবান, ভাঙা গেলেই চেঞ্জ।
ধর্মে সব ভাঙ্গে যাক, চেঞ্জ পাইবেন, এক জমানের কথা, ভাঙ্গে গেলে চেঞ্জ। তবে মজার বিষয়, যারা দোকানে আসবেন, চিটাগং ক্রোকারিস মানে নতুন কিছু।
হ্যাঁ, ওকে, ঠিক আছে,
চিটাগং ক্রোকারিস অল বাংলাদেশ না, অল পৃথিবী প্রবাসীদের কাছে একটা পপুলার কোম্পানি।
পরিচিত নাম।
হ্যাঁ, এই যে Chittagong crockeries, Dhaka New Market, Mudi Market দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
হুম হুম,
আমাদের সবগুলা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা।
ওকে,
এক টাকা অ্যাডভান্স করবেন না, নাম ঠিকানা দিবেন, একেবারে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি। তবে মনে রাখবেন, এই ডিনারে, এই যে এই ডিনারে 36টা প্লেট সহকারে আজকের ডিনার।
হুম,
অনেক মানুষ আছে একটা প্লেট কিনতে চায়, ভাই প্লেট বেশি নেই, তো আজকে এটার মধ্যে 4টা কালার আছে, যার যেটা ভালো লাগে দেখে শুনে নিতে পারবেন।
আজকে আর সেটা লাগবে না। হুম,
ঈদ মানে নতুন কিছু, ঈদ সালাম হিসাবে টাকা তো দিতে পারুম না, টি শার্ট গিফট।
চমৎকার এই অফার পেয়ে যাবেন অনলি চিটাগং ক্রোকারিজ।
হ্যাঁ।